আসানসোল কুলটি থানার অন্তর্গত আসানসোল চিত্তরঞ্জন রোডে নিমতলা মোড় সংলগ্ন রাস্তায় রবিবার রাতে একটি ট্রাক ও হাইওয়ে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয় ঘটনার জেরে হাইওয়ে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি জলাশয়ে ঢুকে যায় গুরুতর আহত অবস্থায় ডাম্পারের চালককে উদ্ধার করে পুলিশ আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায় হাসপাতালের কর কর্তব্যরত চিকিৎসক দামের চালককে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে এরপর পরিবারের লোক ও স্থানীয়রা চালকের দেহ ময়নাতদন্তের পর নিমতলা মোড় সংলগ্ন রাস্তায় রেখে বিক্ষোভ দেখায় ক্ষতিপূরণের দাবিতে মৃত চালকের নাম গৌতম বাউড়ি সালানপুর থানা খুদিকায় বাসিন্দা বলে জানা গিয়েছে ঘটনাস্থলে চৌরঙ্গি ফাড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাটা হয়েছিল কালকে বিকেল হোক রাত্রি হোক সেভাবে তো আমরা কিছু জানি না যে টাইমটা কিছু দুর্ঘটনায় এমনি একটা অ্যাক্সিডেন্ট কেস হয়েছে কেস হওয়ার পর পুলিশের যেটা কাজ সেটা প্রশাসন করেছে কিন্তু আমরা দাবি রেখেছি সে মূল্যবান দাবিটা যেরকম আমাদের পাই মানে আমরা মানুষটা তো সে হারিয়ে ফেলেছি ঠিক আছে এক্সিডেন্ট কেস হয়েছে আমাদের দাবি একটাই সে মূল্যমান আমরা যে পাওনাটা তার গার্জেন যে পাই তার গার্জেনের ক্ষতিপূরণ যেটা দরকার সেটা সে মানুষটা চলে গেছে সে মানুষটা মানুষের সব কিছু মানে ওর বাড়ি হয়েছে রাং এ ডালাওছিল আর দাও নিক মানে জার অ্যাক্সিডেন্ট হইছে সে কি করতে ও তোমারও ডাফা হাই বেচ হাই বড় কি হইছিল অ্যাক্সিডেন্ট হইছিল নাকি নিক কি ম ম মারা গেছে কি নাম জার মারা গেছে কত বছর বয়স কত বছর বয়স তো কার বাসিন্দা লাল মানে ডাম্পার চালক ছিল ভাই